অবশেষে অনেক দিন পরে বাংলাদেশ একটা ম্যাচ জিতলো, যেই ম্যাচটা জিতার কারণে বা যেই ম্যাচটা দেখার কারণে আমাদের হার্টের উপরে কোনো প্রেশার পড়ে নাই। মানে সচরাচর তো বাংলাদেশ এইভাবে ম্যাচ জিততে পারে না, ম্যাক্সিমাম টাইম বাংলাদেশ ম্যাচ হেরেই যায়। যখন যদিও ম্যাচ জিতে, সেই ম্যাচও এমন ক্লোজ মোমেন্টে যায়, এমন শেষ পর্যায়ে এমন জিতবো না হারবো, হারবো না জিতবো, এমন করে করে যে ম্যাচ জিতে আমাদের হার্টের উপরে খুব প্রেশার পড়ে ভাই। অবশেষে আজকের ম্যাচটা একদম প্রথম থেকে, অলমোস্ট প্রথম থেকেই বাংলাদেশ ডমিনেট করে গেছে এবং অলমোস্ট প্রথম থেকেই বোঝা যাচ্ছিল যে বাংলাদেশ আজকের ম্যাচটা জিতবে। সো আজকের ম্যাচটা জিতার কারণে বাংলাদেশ কিন্তু টি-20 সিরিজটা জিতে গেছে এবং এর আগে বাংলাদেশ টেস্ট সিরিজও জিতছে। এই যে দুইটা সিরিজ বাংলাদেশ জিতলো, এই জন্য বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন। আসলে আয়ারল্যান্ডের বিপক্ষে তো বাংলাদেশের এইরকম ডমিনেটই বরাবর করার কথা, বাট সবসময় আসলে বাংলাদেশ করতে পারে না। যেমন প্রথম ম্যাচটা, প্রথম টি-20 ম্যাচটা তো ডমিনেট করবে দূরে থাক, ম্যাচই হাইরা গেছিল। যদিও পরবর্তীতে দুইটা ম্যাচে আসলে বাংলাদেশ বেশ ভালোভাবে কামব্যাক করছে এবং এই ম্যাচটাই, এই সিরিজটাই সম্ভবত টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশের শেষ কোনো টি-20 ম্যাচ বা টি-20 সিরিজ। যদিও এরপরে আসলে কয়দিন পরে বিপিএল শুরু হতে যাচ্ছে এবং বিপিএলেও আসলে টি-20 ফরম্যাটে খেলা, সো বাংলাদেশের জাতীয় দলে যতগুলো প্লেয়ার আছে সবাই টি-20 প্র্যাকটিসের মধ্যেই থাকবে। সো এই যে আয়ারল্যান্ডের বিপক্ষে শেষ সময়ে এসে একটা টি-20 সিরিজ জিতলো এবং বিপিএল এ যেই টি-20 প্র্যাকটিসের মধ্যে থাকবে, এই যাবতীয় বিষয়গুলো নিয়ে এই প্র্যাকটিসের মাধ্যমে আশা করতেছি টি-20 বিশ্বকাপে বাংলাদেশ মোটামুটি একটু ভালো পারফর্ম করবে। মানে বিশ্বকাপ জিতা তো বাদই দেন, মোটামুটি যদি একটু ভালো পারফর্ম করতে পারে এই বিষয়গুলো নিয়ে, তাহলেই মনে করেন আমরা খুশি।